দুর্গাপুরের কাঁকসা এলাকায় বামুনারা থেকে ধর্ষণ ও শারীরিক হেনস্থার অভিযোগে এক ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসায়ী দিব্যেন্দু কুণ্ডুকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযোগ, দিব্যেন্দু Kolkata ও আসানসোলে দুর্গাপুর ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসা পরিচালনা করলেও তিনি কাজের অছিলায় মহিলা কর্মীদের হোটেলে ডেকে শারীরিকভাবে হেনস্থা করতেন। একসময় এই একই ঘটনা ঘটে অভিযোগকারিণী এক মহিলার সাথেও। তবে এবারে অভিযুক্ত মহিলার অজান্তে আপত্তিকর ছবি ও ভিডিও নিজের মোবাইলে ধারণ করে রেখে দেয় তিনি। পরে ওই ভিডিও ভাইরাল করার ভয় দেখিয়ে মহিলাকে শারীরিকভাবে হেনস্থা করেন এবং ধর্ষণ করেন। ঘটনা জানাজানি হওয়ার পর অভিযোগকারী মহিলা দুর্গাপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত দিব্যেন্দুকে গ্রেফতার করে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে। যদিও দিব্যেন্দু সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন এবং বলেন তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। পুলিশের পক্ষ থেকে তদন্ত চালানো হচ্ছে এবং অভিযুক্তের 4 দিনের পুলিশি হেফাজতের জন্য আদালতে আবেদন করা হয়েছে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।